আমি আপনি যখন মক্কা জমিনে যাই, মদিনা শরীফের জমিনে যাই, ওখান থেকে যখন রওনা দিয়ে ঘরে ফিরে আসার জন্য চলে আসতে থাকে, বিদায় সালাম যখন হাজিরা দিতে থাকে, প্রতিটা হাজির চোখ দিয়ে পানি বেরোতে লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চলে যাচ্ছে, জানি না আর কোনোদিন আপনার পছন্দের শহরে আপনার কদমের কাছে আসা নসিব হবে কিনা। আমি আপনি যদি মদিনা থেকে চলে যাবার সময় চোখের পানি ফেলে যদি কাঁদতে পারে, কলিজাখানা ছিঁড়াছিঁড়ি যদি হতে পারে, ভেবে দেখুন ইমামে হোসেন পাক যে মদিনাতে আল্লাহ নবীর কাঁধে চেপে চেপে অলিতে গলিতে শহরে ঘুরে ঘুরে বেরিয়েছে, যে মদিনা নববী শরীফে আল্লাহ নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, নবী আমার সিজদায় পড়ে যেতেন, ইমামে হাসান হুসাইন গিয়ে আল্লাহ নবীর পিঠ মুবারকে বসে গিয়ে দুই দিকের চুল মুবারককে মজবুত করে ধরে নানা জানের পিঠের উপরে তারা উঠে পড়তে, এই মদিনা শরীফকে ছেড়ে চলে যেতে হচ্ছে। এ যুবকেরা, এমনও দিন গেছে আল্লাহ নবী সিজদায় গেছে, ইমামে হাসান হোসেন নানা জানের পিঠে উঠে বসে আছে, নবী আমার সিজদা থেকে মাথা তুলছে না। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, তাসবিহ পড়ে যাচ্ছে। সাহাবাদের মধ্যে থেকে অনেকে চিন্তা করতে লাগছে, ওহী কি নাজিল হয়ে গেল, লম্বা সিজদার জন্যে ওহী কি নাজিল হয়ে গেল নাকি? আল্লাহ নবী কখনো এমনও দিন গেছে, আল্লাহ নবী মদিনা নববী শরীফের বারান্দাতে হামাগুড়ি দিতে লেগেছে, আর ইমামে হাসান হোসেনকে আল্লাহ নবী নিজের পিঠের উপরে চাপিয়ে নিয়েছে। কখনো মদিনা নববীর বারান্দা থেকে হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে কখনো এই প্রান্তে যায়, কখনো ওই প্রান্তে যায়। আবার মাঝে মাঝে বলে, না না ভাই, ঘোড়া তোমার উটটা কেমন হয়েছে? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, নবী আমার হাসান হুসাইনকে এত ভালোবাসে, সেই হাসান হুসাইনের সঙ্গে কিয়ামত পর্যন্ত যারা বিদ্বেষী রাখবে, দুশ্মনী রাখবে, এজিদের পক্ষপাতিত্ব নেবে, এরা সবাই জাহান্নামের কুত্তা হয়ে জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। তাদের যতই আমল থাকুক না কেন, তারা জাহান্নামের কুকুর হয়ে জাহান্নামে যাবে।